দিদা, কি করছো তুমি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। অনেক বেশি ঠান্ডা লাগছে? হ্যাঁ দিদা, আমরা ইয়াং মানুষ, আমাদেরই এত ঠান্ডা লাগছে, আর তুমি তো বুড়ো হয়ে গেছো গো। না দিদা, I just fine with you. আমার দিদা কখনো বুড়ো হবে না। আমার দিদা একশো বছর হলেও আমার দিদা টিনেজই থেকে যাবে। হ্যাঁ দিদা, খেয়েছো কিছু সন্ধ্যের সময়? হ্যাঁ, আমি ক্লাস সেরে তারপরে বান্ধবী বান্ধবীদের সাথে একটা রেস্টুরেন্টে ঢুকে একটু মজার মজার খাবার খেলাম, যেগুলো অবশ্য তোমরা পছন্দ করো না, সেরকম মজার মজার খাবার খেলাম, চাইনিজ ফুড আর কি, বুঝছো? সেই জন্যই তোমার জন্য আনিনি। আর হ্যাঁ গো দিদা, আম্মু এখনো জব থেকে আসেনি। Don't worry দিদা, তুমি বসো। Right now I make yummy milk tea for you and me. Okay. Hi দিদা, আসসালামু আলাইকুম দিদা, তুমি ভালো আছো? জুলি কি বাসায় এসেছে? ও আচ্ছা, বাসায় এসেছে। তুমি বলছো তোমার জন্য চা বানাতে গেছে। এই জুলি, জুলি, আমিও চলে এসেছি। আমার জন্য চা বানাতে ভুলিস না কিন্তু, এই ঠান্ডায় এক কাপ চা হলে শরীরটা চাঙ্গা হয়ে যাবে। আহ হ্যাঁ, আমি দিদার পাশে বসে একটু গল্প করি। তুই একেবারে ভেরি টেস্টি টি আমাদের জন্য মেক করে নিয়ে আয়। ওকে। হ্যাঁ দিদা, তোমার শরীরটা ভালো আছে তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ দিদা, তুমি বলছো তোমার শরীর ভালো আছে। আর ভাবছো যে কেন মাত্রই তোমার নাতিন ঘরে ঢুকলো, তার পিছনে পিছনে আমি কেন চলে এলাম? আসলে যেটা হয়েছে, আমি বাসার বারান্দায় থেকে দাঁড়িয়ে দেখছিলাম। হ্যাঁ তুই নিয়ে আয়, আমি ততক্ষণ দিদার সাথে একটু গল্প করি। আর কি অবস্থা দিদা বলো? একা বসে আছো মনে হয়, আন্ট বাইরে গেছে, জব থেকে এখনো আসেনি, সেটাই ভাবছিলাম। এই টাইমে তো আন্ট জবে থাকেন। যাই হোক, আহা, আমাদের জুলি মজার চা বানিয়ে নিয়ে এসেছে, সাথে বিস্কিট আরও কত কি। আসলে আজকে চাটা খুব খেতে ইচ্ছে করছিল, নিজের বানিয়ে খেতে খুব অলস লাগছিল, এসে পেয়ে গেলাম, কি মজা রে। চল আমরা বসে মজা করে দিদার সাথে আড্ডা দিই আর চা খাই। ওকে। দেখ জেমি, আমার দিদাটা কেমন করে আমার দিকে তাকিয়ে আছে।
কি গো দিদামণি, সুন্দর লাগছে না আমাকে? আসলে এখন আর বের হওয়ার ইচ্ছে ছিল না, জেমি যখন চলে আসলো আমরা চাও খেয়ে ফেললাম। ও দিদা, তুমি কি একা থাকতে পারবে? তুমি তো বেশিরভাগ একাই থাকো। আমি আর জেমি একটু বাইরে ঘুরে আসি, কি বলো? ও তুমি বলছো একা থাকতে পারবে, don't worry, I know very well. আমার দিদা তো সাহসী লেডি। হ্যাঁ দিদা, আমরা একটু বাইরে ঘুরবো। বুঝতেই পারছো ডিসেম্বর মাস, একটু আনন্দ করার সময়। আমরা দুই বান্ধবী আরও কয়েকটা বান্ধবীকে একসাথে করে নিয়ে আমরা একটা গাড়ি নিব, নিয়ে আমরা সারা মানে বিকেল সন্ধে ঘুরে বেরিয়ে দেন আমি বাসায় আসবো। মম জানে। হ্যাঁ দিদা। আর তুমি আমার চুলকে বলছো যে কি করেছিস রে তুই জুলি? স্টাইল গো দিদা, স্টাইল না করলে কি হবে? স্টাইল না করলে তোমার নাতিনকে কেউ স্টাইলিস্ট জুলি বলবে? ওকে দিদা, টেক কেয়ার। ওকে চলো জেমি, আমরা বাইরে থেকে ঘুরে আসি।
তোমরা শোনো সবাই, আমার নাতিনরা কি বলছে। আমার জুলি নাতিন বলছে আমি নাকি একশো বছর বাঁচলেও বুড়ো হব না, টিনেজ থেকে যাব। তা কি হয়? তবুও নাতিন বলে, শুনতে ভালো লাগে। আর আমার নাতিন আজকে মজা করে চা বানিয়ে আমরা সবাই মিলে খেলাম। এখন ওর একটু বাইরে ঘুরতে গেল। যাই হোক, আমি আর কি করবো, শুধু টিভি দেখি, নামাজও পড়ে নিয়েছি, টিভি দেখি। আমার বৌমা কাছ থেকে আসবে, ওরাও বেরিয়ে ঘুরে আবার বাসায় চলে আসবে ইনশাল্লাহ। আসলে কি আমি টিনেজ বলো তো তোমরা, নাকি আমার নাতিন আমাকে বেশি ভালোবাসে বলে আমাকে সান্ত্বনাটা দিল? যাই হোক, সবাই ভালো থাকবে। ওকে, আসসালামু আলাইকুম। আমি দাদি তোমাদের সাথে একটু কথা বললাম আমাদের নাতিনদেরকে নিয়ে। আমার নাতিন খুব মিশুক জানো তো, ওর প্রত্যেকটা বান্ধবীও মাশাআল্লাহ খুব মিশুক, আসলে খুব গল্প করে, দাদির ভালো মন্দ জিজ্ঞেস করে, কখনো কখনো দাদির জন্য খাবারও নিয়ে আসে। আমি তো বাইরের খাবার অতটা খাই না, সেজন্য ওরা বেশিরভাগ সময় আনতে চায় না, কিন্তু আমি খেলে মনে রোজ নিয়ে আসতো।
Wow, amazing. Hello friends, uh, we are enjoy it and I invite to everyone. আমরা সবাই এই চমৎকার এই উপভোগ্য প্লেসটি এনজয় করছি এবং তোমাদেরকে আমি ইনভাইট করছি। কে কে আসতে চাও বলো? যদি আসতে চাও একদম দেরি না করে ঝটপট কুইকলি তোমরা চলে আসো।
দেখো, amazing place and amazing everything. কি বলো তোমরা? খুব ভালো লাগছে কিন্তু, খুব আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। কি চমৎকার প্রকৃতি, যেটা বললাম যে ওয়াও অ্যামাজিং। আমরা যখন বাঙালি যেখানেই যাই না কেন, কিছু বাংলা কিছু কিছু ইংরেজি আমরা নিজেদের অজান্তেই বলে ফেলি। আমি তো পুরোটাই মুগ্ধ, তোমরাও মুগ্ধ তো? আচ্ছা, এরাও বলছে এরাও মুগ্ধ। যাই হোক, তোমরা যারা আমাদের সাথে যোগ দিতে চাও, নো লেট, কুইকলি চলে আসো। তোমরা তো দেখেছো আমরা দাদির কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি, ঘুরবো আজকে। এখনও সূর্যটা আছে, যতক্ষণ সূর্যটা থাকে সূর্যের আলোতে পাহাড়, পর্বত, চমৎকার আকাশ আমরা সবাই মিলে এনজয় করব। ওয়াও! আজ আমার ফ্রেন্ডসরা আমাকে রেখে এনজয় করতে চলে গেল। অবশ্য ওদের ঠিক দায়ী করা যাবে না, কেন জানো তো? আসলে আমি সেই টাইমটা জবে ছিলাম, ওরা টাইম ম্যাচ করতে পারছিল না, আর আমিও জব থেকে ছুটি পাচ্ছিলাম না। দ্যাটস ওরা আমাকে রেখেই চলে গেল। আর আমরা আমেরিকা প্রবাসী, কিন্তু আমরা জন্মগতভাবে বাংলাদেশি, তাই যতই আমরা পোস্ট পাস করি না কেন দেশকে কিন্তু ভুলে যাই না, দেশের কালচারও কিন্তু ভুলে যাই না। কখনো কখনো বাঙালি সাজে সাজতে ভীষণ ভালো লাগে। আসলে জন্মেছি তো আমেরিকাতে, কিন্তু আমার দাদার বাড়ি, নানার বাড়ি সবই বাংলাদেশে, তাই আমি মনে করি আমার জন্মস্থানটাও বাংলাদেশে। এই যে ডিসেম্বর মাস মাস চলছে, আর এটা নাকি বাঙালিদের জন্য খুব গর্বের একটা মাস, কারণ বাঙালির দামাল ছেলেরা দেশের জন্য যুদ্ধ করে দেশকে হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করে এনে এই দিনে বাঙালিকে স্বাধীনতা উপহার দিয়েছিল। তাই হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, বন্ধু বান্ধবীরা, তোমরা ভেবো না আমরা আমেরিকায় থাকি বলে বাংলাদেশ আমরা ভালোবাসি না। হয়তো তেমন বেশি যাওয়া হয় না, কিন্তু আব্বু আম্মুর মুখে গল্প শুনি, খুব ভালো লাগে। আর যখন বাংলাদেশে যাই, অল্প কয়দিন থাকি, কি যে ভালো লাগা কাজ করে জানো তো তোমরা। একটা কবিতা আছে, হুম, কবিতাটার নাম বোধহয় মামার বাড়ি। আয় ছেলেরা আয় মেয়েরা মামার বাড়ি যাই। আসলে তারপর ভুলে গেছি, চর্চা নেই তো। তবু দেখো আজকে কিন্তু একেবারে ফুল ভিডিওটা আমি বাংলাতেই কথা বলেছি। কেন জানো তো? বাংলাকে ভালোবেসে। ভালো থেকো সবাই। আর আমাদের সব আজকের ভিডিওগুলো কেমন লাগলো, এক একটা চরিত্র কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। সবাই ভালো থাকবে। অনেক দোয়া, অনেক ভালোবাসা প্রত্যেকের জন্য, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। খুব ভালো দিন হোক সবার জন্য, সব সময়ের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।